আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রবিউল হোসেন চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব মসজিদ আল মোস্তফা। এটি ভাটারা থানা অন্তর্গত একশো ফিট রোডে বসুন্ধরা আবাসিকের অপোজিট পাশে এবং ইউআইইউ ইউনিভার্সিটির পশ্চিম পাশে অবস্থিত। বর্তমান সময়ে সবচাইতে নান্দনিক মসজিদগুলোর মধ্যে একটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কয়েকটি অ্যাঙ্গেল থেকে এই মসজিদের ভিউ নেওয়ার চেষ্টা করেছি। মসজিদের পূর্ব পাশে ইউআইইউ ইউনিভার্সিটির খেলার মাঠ। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই মসজিদের পাশে যে খেলার মাঠটি আছে এটা হচ্ছে ইউআইইউ ইউনিভার্সিটি। অনেক সৌন্দর্যপূর্ণ একটি ভার্সিটি এটি। খেলার জন্য খুবই উপযোগী স্থান করে রেখেছে ভার্সিটি কর্তৃপক্ষ। আর তারই সামনে বাংলাদেশের সবচাইতে নান্দনিক মসজিদ, মসজিদ আল মোস্তফা। তার উত্তর পাশে আছে বসুন্ধরা আবাসিক এরিয়া। দুইটি এরিয়াকে বিভক্ত করেছেন একশো ফিট রোড দ্বারা। আপনারা দেখতে পাচ্ছেন একশো ফিট রোডের কাজ চলমান। এখানে মসজিদ আল মোস্তফা মুসল্লিসমূহ সচরাচর ভাটারা, বসুন্ধরা আবাসিক এবং অন্য অন্য স্থান থেকে এসে নামাজ আদায় করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যাকালীন মসজিদ আল মোস্তফার সামনের অংশের সৌন্দর্য নন্দিত অংশ এবং মসজিদের গম্বুজের কাজ চলমান। আপনারা জানলে অবাক হবেন যে এই মসজিদের সম্ভাব্য ব্যয় তিনশো কোটি টাকা। এই মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য আমার হয়েছে। এখানে ঢুকে নামাজ পড়ার পরে মনে হয়েছে যে একজন ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট তারা তাদের মনের মাধুরী মিশিয়ে একটা মসজিদকে কিভাবে সৌন্দর্যমণ্ডিত করে তুলতে পারে। এখানকার ইন্টেরিয়র ডিজাইনে যে সকল লাইট ব্যবহার করা হয়েছে এগুলো এক কথায় অসাধারণ। এখানকার লাইটসমূহ কোনো প্রকার ঝুলন্ত অবস্থায় নেই, সবগুলো সিলিংয়ের সাথে অ্যাডজাস্ট করা এবং ফ্লোরের মধ্যে যে কার্পেটগুলো ইউজ করেছে সবগুলো খুবই মানসম্মত এবং ব্যয়বহুল। এছাড়াও মসজিদের প্রত্যেকটা অংশ অসাধারণ। এখন আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের উপরে গম্বুজের মধ্যে একটি ঝাড়বাতি, যেটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। ভিডিওর মধ্যে কেমন দেখা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু সত্যিই অনেক সুন্দর। এছাড়া মসজিদে নামাজ পড়াকালীন সময় ইমাম সাহেবকে দুই তিন চারতলা থেকে সরাসরি দেখা যাবে। এই মসজিদে পুরুষের সাথে সাথে মহিলাদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে এবং এই মসজিদের দুই ধরনের লিফট ব্যবহার করা হয়েছে, এক এসকেলেটর, দুই ক্যাপসুল লিফট। এছাড়া মসজিদের বেসমেন্টে ব্যবহার করা হয়েছে ওজুখানা এবং ওয়াশরুম। আপনারা দেখতে পাচ্ছেন লাইটগুলো কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ স্মার্ট একটা মসজিদ তৈরি করেছেন। আর মসজিদ থেকে এসকেলেটর এবং ক্যাপসুল লিফটে যাওয়ার জন্য পাশেই পেয়ে যাবেন আপনারা জুতা রাখার জন্য সৌন্দর্যমণ্ডিত জুতা রাখার বক্স। এছাড়া যে লিফটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো এখনও চলমান হয়নি, কারণ মসজিদের কাজ এখনও চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদে এসকেলেটর এবং ক্যাপসুল লিফট ব্যবহার করা হয়েছে। এছাড়া অজুখানা যাওয়ার জন্য এই সিঁড়িটি ব্যবহার করা হয়ে থাকে। আর মসজিদের গম্বুজটি সচরাচর চিরাচরিত যে মসজিদগুলো আছে সেই ধরনের ব্যবহার করা হয়নি। এই গম্বুজটি একদমই আলাদা। মসজিদের নামাজ পড়ার স্থানের সামনে মৃতদেহ অর্থাৎ জানাজা পড়ানোর জন্য ব্যবস্থা রাখা হয়েছে, যা সামনে দিয়ে নিয়ে যেতে পারবে, মসজিদের ভিতরে ঢোকানোর কোনো প্রয়োজন হবে না। আর উপরে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং সৌন্দর্য মণ্ডিতপূর্ণ। মসজিদের।